বিসমিল্লাহির রহমানির রহিম। ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে প্রিয় ভিউয়ার্স বৃন্দ সকলকে ধন্যবাদ এবং স্বাগতম জানিয়ে নতুন চ্যানেল ভাষা শিক্ষা চ্যানেলটিতে বাংলা ব্যাকরণের ভাব সম্প্রসারণ, সারাংশ, প্রবন্ধ, অনুচ্ছেদ দেওয়া হবে এবং বাংলা দ্বিতীয় পত্রের গ্রামারের অংশ, ইংরেজি দ্বিতীয় পত্রের গ্রামারের অংশ দেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, আজকের ক্লাসটি নবম দশম শ্রেণী এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য ক্লাসটি রচনা করা হয়েছে। আজকের ক্লাসে একটি ভাব সম্প্রসারণ আলোচনা করা হবে। ভাব সম্প্রসারণটি আমার হ্যান্ড নোটের বাইশ নম্বর ভাব সম্প্রসারণটি, সেটি হলো যে সহে সে রহে। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো এবং ভাষা শিক্ষা চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। যে সহে সে রহে ভাব সম্প্রসারণটির মূল ভাব আমরা এইভাবে লিখেছি: জীবনে চলার পথ নিছক সরল সোজা নয়, নানা রকম বাধা বিপত্তি, সুখ দুঃখ, হতাশা, গ্লানি, ভয়, দারিদ্র্য প্রভৃতি বিরোধ শক্তি এসে বারবার মানুষের পথ আগলে দাঁড়ায়। এসব প্রতিকূলতার বিরুদ্ধে প্রতিনিয়ত সংগ্রাম করে মানুষকে পৃথিবীতে টিকে থাকতে হয়। আমরা মূল ভাবটা এইভাবে লিখেছি। তারপরে সম্প্রসারিত ভাবটা লক্ষ্য করুন। ভিডিওটি একটু বড় হতে পারে, তবুও মনোযোগ সহকারে শুনলে অনেক উপকার আসবে। সম্প্রসারিত ভাব, ভাব সম্প্রসারণের তিনটি অংশ, একটি মূল ভাব, দ্বিতীয়টি সম্প্রসারিত ভাব, তৃতীয়টি হলো মন্তব্য। এই তিনটি ধাপে ভাব সম্প্রসারণ লেখার নিয়ম রয়েছে এবং বোর্ডের বোর্ডের মধ্যেও এই তিনটি ধাপে নাম্বার দেওয়া হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ভাষা শিক্ষা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আমি সম্প্রসারিত ভাবটা আলোচনা করতে চাচ্ছি। শত কোটি প্রতিবন্ধকতার সাথে লড়তে মানুষের মধ্যে সবার আগে যে মহৎ গুণটি থাকা প্রয়োজন সেটি হলো সহনশীলতা। কি বলছে এখানে? শত কোটি প্রতিবন্ধকতার সাথে লড়তে মানুষের মধ্যে সবার আগে যে মহৎ গুণটি থাকা প্রয়োজন সেটি হলো সহনশীলতা। পৃথিবীর ইতিহাসে যারা চিরস্মরণীয় হয়ে আছেন তাদের দিকে লক্ষ্য করলে দেখা যায় তাদের জীবনের অন্যতম মূলমন্ত্র ছিল সহিষ্ণুতা তথা সহনশীলতা। যুগে যুগে মহামানবেরা তাদের অসীম ধৈর্য শক্তির গুণে সাধারণ মানুষের কল্যাণের পথে টেনে এনেছে। এ পথে চলতে গিয়ে তাদের বিভিন্ন সময় বিভিন্ন রকম অত্যাচার সহ্য করতে হয়েছে, কিন্তু কোনো অবস্থাতেই তারা অসহিষ্ণুতার পরিচয় দেয়নি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা ঈসা আলাইহিস সালাম খ্রিস্টানরা যাকে যীশু খ্রিস্ট বলে, জীবন সহনশীলতার অসামান্য নিদর্শন। আমরা এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ঈসা নবী হলেন সহনশীলতার উজ্জ্বল নক্ষত্র। কেবল মহামানবের জীবন নয়, বরং সাধারণ মানুষের জীবনেও পদে পদে আসে নৈরাশ্যের বেদনা, পরাজয়ের গ্লানি, ব্যর্থতার ব্যর্থতার ক্লান্তি, বিপদের আশঙ্কা। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভাষা শিক্ষা চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আবার আহ্বান থাকলো। তারপরের অংশটা লক্ষ্য করুন। এসবের বিরুদ্ধে প্রতি মুহূর্তে সংগ্রাম করে মানুষকে এ বিশ্ব সংসারে তার অবস্থান তৈরি করতে হয়। কিসের বিরুদ্ধে? নৈরাশ্যের বেদনার বিরুদ্ধে, পরাজয়ের গ্লানি, ব্যর্থতার ক্লান্তি, বিপদের আশঙ্কা, এগুলির প্রতিকূলতার মধ্যে দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এটাই মানুষের ধর্ম, এটাই পৃথিবীর ধর্ম। আর এ সংগ্রামের মূল পাথেয় বা শক্তি হচ্ছে ধৈর্য, সহনশীলতা। সহনশীল ব্যক্তি পরাজয়, ব্যর্থতা, হতাশা, ক্লান্তি, ভয় প্রভৃতির কাছে কখনই মাথা নত করে না। উপরন্তু এসবের বিরুদ্ধে ধৈর্য সহকারে সংগ্রাম করে সফলতার পথে এগিয়ে যায়। কেননা সে জানে অধৈর্য হলে এই প্রতিকূল শক্তিগুলোর বিরুদ্ধে সফলতা অর্জন করা সম্ভব হবে না। একমাত্র সহনশীলতার গুণই মানুষ কঠিন বাস্তবতার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে সাফল্যের পথে অগ্রসর হতে সক্ষম। সহনশীলতা বা ধৈর্যের গুণে স্কটল্যান্ডের স্কটল্যান্ডের রাজা রবার্ট ব্রুসের ইতিহাস আমরা সবাই জানি। তিনি বারবার, কথিত আছে সাতবার যুদ্ধে পরাজিত হয়েও মাকড়সার জাল বোনা থেকে মুক্তিযুদ্ধ জয়ের স্বপ্ন দেখেন, এমনকি যুদ্ধে জয়লাভও করেন। স্কটল্যান্ড স্বাধীনতা লাভ করে তারই হাত ধরে। তাই ব্যর্থতাকে ভয় পেলে চলবে না, বরং সহিষ্ণুতাকে ধারণ করে আত্মপ্রত্যয় নিয়ে সম্মুখে এগিয়ে যেতে হবে। প্রিয় ভিউয়ার্স বিন্দু, আজকে আমরা অল্পতেই ধৈর্য হারিয়ে ফেলি, ব্যর্থতার গ্লানি আমরা সহ্য করতে পারি না। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ব্যর্থতার মধ্যে দিয়ে যে সফলতা রয়েছে এটা আমরা খুব কম কম মানুষই।
প্রিয় ভিউয়ার্স বিন্দু, মন্তব্যটা আমরা এইভাবে লিখেছি, জীবনের প্রতি ক্ষেত্রেই সহনশীলতা একান্ত প্রয়োজনীয়। জীবনের যে কোনো প্রতিকূল পরিস্থিতির মোকাবেলা করতে ধৈর্য সহকারে সিদ্ধান্ত গ্রহণ না করলে বড় ধরনের বিপদের আশঙ্কা দেখা যায়। অন্যদিকে ধৈর্য সহিষ্ণুতার সঙ্গে সিদ্ধান্ত গ্রহণ করলে সাফল্য অনিবার্য। এই জন্য বলা হয়ে থাকে, যে সহে সে সহে, যে সহ্য করে সেই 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 সফল কাম হয়। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভাষা শিক্ষা চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটি সাবস্ক্রাইব, লাইক কামনা, লাইক শেয়ার কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।